দুর্গাপুর নগর নিগমের নির্বাচনের নামে প্রহসন। 13ই আগস্ট 2017 দুর্গাপুরের নাগরিকদের গণতান্ত্রিক অধিকার হনন। মঙ্গলবার দিনটিকে স্মরণ করে দুর্গাপুরের 43 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সুকুমার পল্লী মোড়ে একটি জনসভার আয়োজন করা হলো স্থানীয় সিপিআইএম নেতৃত্বের ডাকে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় নেতা তথা সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য সৃজন ভট্টাচার্য।
করতে গেলে যেটা হয় আসলে ধৈর্য কমে, স্মৃতিশক্তি কমে, মনে রাখার প্রবণতা কমে, ক্ষমতা কমে। পুরনো কথা যদি আমরা খানিকটা ভুলে যাই, তাতে আজকের শাসকের লাভ হই, ক্ষতি নেই। যারা দেশ চালাচ্ছেন, যারা রাজ্য চালাচ্ছেন, তারা প্রথমে পুরনো কথাগুলো আমাদেরকে ভুলিয়ে দিতে চান, তারপরে যদি আরো তিন কাঠি উপরে হয়, প্রথমে তৃণমূলের মতো কুচো মস্তান হলে পুরনো কথা ভুলাতে চায়, আর বিজেপির মতো শেয়ানা ডাকাত হলে শুধু পুরনো কথা ভুলিয়েই ছেড়ে দেয় না, পুরনো কথা প্রথমে ভোলায়, ভুলিয়ে নতুন কথা বলে কতগুলো গল্প গাছা এনে সেইগুলো মাথায় করতে, তাই তো? ইতিহাস যেরকম করছে, বিজ্ঞান নিয়ে যেরকম করছে, তাহলে কিছু কিছু কথা মানুষকে মনে করানোর দরকার আছে। 2017 সালে যা হয়েছিল দুর্গাপুর শহরের জন্য লজ্জা, বাংলার গণতন্ত্রের জন্য লজ্জা। আমি নিশ্চিত দুর্গাপুরের মানুষের মনে আছে এবং মানুষ ভালোভাবে নেননি, তবুও বারবার স্মৃতি ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়তো এই মনে করানোর উদ্যোগের জন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাই, লাল সালাম জানাই। আমি আপনাদের কাছে অনুমতি নিয়ে আস্তে আস্তে নতমস্তকে কয়েকটা কথা বলার চেষ্টা করব, এখনকার সময় যা প্রয়োজনীয় কথা বলে আমরা মনে করছি। এক নম্বর হলো, সবে সবে একটা লোকসভা ভোট গিয়েছে। এই লোকসভা ভোটের গোটা দেশ জুড়ে চেহারা যা হয়েছে, বিপুল গোলমাল করার চেষ্টা করার পরেও বিজেপি একটা বড় ধাক্কা খেয়েছে, কমেছে। এইটা গোটা দেশ জুড়ে একটা ভালো দিক। আমাদের পশ্চিমবঙ্গে, দু নম্বর কথা হলো, আমাদের পশ্চিমবঙ্গে বিজেপি ততটা কমেনি, কিছুটা তো কমেছে, বোঝাই যাচ্ছে, সিট টিট কমেছে ইত্যাদি। পশ্চিমবঙ্গের মানুষের বড় জ্বালা হয়েছে, একদিকে গরম কড়াই, একদিকে জ্বলন্ত উনুন। এখানে ছ্যাঁকা খেলে ওখানে যেতে হচ্ছে, ওখানে ছ্যাঁকা খেলে এখানে যেতে হচ্ছে। বিজেপির সিট অনেকগুলো কমেছে আমাদের রাজ্যে। এই সিটটা বোধহয় আগের বার 19-এ বিজেপি জিতেছিল লোকসভায়, এবারে বিজেপি জেতেনি।
বিজেপির সিট অনেকগুলো কমেছে, কিন্তু বিজেপির ভোট কিছু আছে। কিছু মানুষ পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে মনে করছে যে তৃণমূলকে বিজেপি হারাতে পারবে। দেখেন, 11 সালে সিপিএম চলে গেল, 16 সালের ভোটে সিপিএম আর কংগ্রেস মিলে একসাথে হারাতে চাইলো তৃণমূল অল্প ভোটের ব্যবধানে। এই সিপিএম আর কংগ্রেস মিলে যা ভোট হয়েছিল আর তৃণমূল যা ভোট পেয়েছিল, সামান্য ফারাক ছিল।
উক্ত সভার মঞ্চের সামনে এদিন কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর খুনিদের দ্রুত শাস্তির দাবিতে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। দুর্গাপুর থেকে সাহেব চক্রবর্তীর report, The Epaper
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.